Imagine করো, তোমরা যখন ইউটিউব স্ক্রল করছো, হঠাৎ করে এমন একটা থাম্বনেল দেখো, সেই ভিডিওটা ক্লিক করতে বাধ্য হও। কেন? ভিডিওটা পুরো দেখার কিউরিসিটি জাগে, সেই কারণেই তোমরা ক্লিক না করে থাকতে পারো না। এই ভিডিওতে আমি শেয়ার করব দশ রকমের thumbnail design that people love to click. তোমরা ফলো করে ঠিক এই ধরনেরই থাম্বনেল তোমরা ফিউচারে ক্রিয়েট করতে পারো তোমাদের ভিডিও কন্টেন্টের জন্য। থাম্বনেল একটা ছোট্ট ইমেজ, বাট এটা একটা হিউজ ডিফারেন্স ক্রিয়েট করতে পারে তোমাদের ভিডিও পারফরমেন্স। তোমরা সবাই জানো ইউটিউব ভিউ বাড়ানোর জন্য তোমাদের একটা হাই কোয়ালিটি থাম্বনেল ডিজাইন করতে হয়। এটা আমরা জানি যে যখন আমরা ইউটিউব ভিউ বাড়াতে চাই তখন একটা হাই কোয়ালিটি থাম্বনেলের প্রয়োজন পড়ে। প্রবলেম হচ্ছে হাজার হাজার মানুষের ফিল করা ইমোশনাল লেভেল একটা থাম্বনেল ডিজাইন করাটা খুব হার্ড। আমাদের জানতে হবে কেন কিছু থাম্বনেল ওয়ার্কস বেটার। সেক্ষেত্রে তোমাদের অ্যানালাইজ করতে হবে ভিউয়ার্সদের সাইকোলজি। ডিউরিং আমার রিসার্চে আমি ট্রাই করেছি আমার অনেক ক্লায়েন্টের ভিডিও ডিফারেন্ট স্টাইল আর অ্যানালাইজ করে, তার সাথে সাথে টপ কন্টেন্ট ক্রিয়েটার্সদেরও নোটিস করেছি, তাদের ডেটা ফলো করে ফাইনালি ক্র্যাক করেছি what type of thumbnail that's works better. তাহলে এখন প্রশ্ন আসছে সেই কি কি দশ ধরনের ইউটিউব থাম্বনেল ডিজাইন যেটা পিপল লাভ টু ক্লিক, তার সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের ইউটিউব ভিউজ বাড়াতে পারবে। তোমরা ভিডিওটা শেষ অবধি দেখো, তাহলে দশ ধরনের থাম্বনেল ডিজাইনের আইডিয়া তোমরা পেয়ে যাবে। আর আমি ন নম্বরটা আমার খুব ফেভারিট, তার সাথে সাথে টপ ক্রিয়েটার্সরাও প্রেফার করে নাইন নম্বর টিপসটা। ফার্স্ট পয়েন্ট হচ্ছে ওয়ান কোশ্চেন ফরম্যাট। একটা good way to spark curiosity. এটা একটা সিম্পল ওয়ে যার দ্বারা তোমরা তোমাদের ভিউয়ার্সদের মাইন্ডে কিউরিসিটি তৈরি করতে পারবে। যতটা তোমরা রেলিভেন্ট ক্রিয়েট করতে পারবে তোমাদের কোশ্চেনটা তোমাদের ভিউয়ার্সদের জন্য, ততটা ইন্টারেস্ট হবে তোমাদের ভিউয়ার্সরা ক্লিক করতে তোমাদের ভিডিওতে। কেন এই ওয়ান কোশ্চেন ফরম্যাট খুব এফেক্টিভ ইউটিউব থাম্বনেলের জন্য? এটা তোমাদের ভিউয়ার্সদের মাইন্ডে কিউরিসিটি তৈরি করে এই ওয়ান কোশ্চেন, আর তার সাথে সাথে তারা অ্যান্সারটা জানার জন্য ইন্টারেস্টেড হয়ে পড়ে। সেই কারণেই ক্লিক থ্রু রেট আর এঙ্গেজমেন্ট ইনক্রিজ হতে হেল্প করে। সিম্পল কিছু জিনিস মাথায় রাখতে হবে ওয়ান কোশ্চেন ফরম্যাট যখন তোমরা তৈরি করবে তোমাদের ইউটিউব থাম্বনেলের জন্য। মনে রাখবে good question should be relevant to your content, আর সেটা যাতে ক্রিয়েট করে সেন্স অফ আর্জেন্সি আর কিউরিসিটি। নোটিস করেছি one format question best work করে কমন প্রবলেম, সারপ্রাইজিং ফ্যাক্ট আর চ্যালেঞ্জেস, কমন নলেজ। আমি তোমাদের কাছে কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, যেমন what is the secret to, how can you solve, did you know that. Second point হচ্ছে ফ্যাক্টস অ্যান্ড স্ট্যাটস। আমরা দেখেছি বেশিরভাগ বেস্ট থাম্বনেল কাজ হয় হচ্ছে ইমোশনাল ট্রিগার থাকলে, বাট সাম ভিউয়ার্স ফ্যাক্টস আর স্ট্যাটিস্টিকটাকে পছন্দ করে। ফ্যাক্টস অ্যান্ড স্ট্যাটিস্টিকে বেসিক্যালি নাম্বারটাই ইউজ হয়, আর ভিউয়ার্সদের মাইন্ডে সেটা একটা কিউরিয়াস তৈরি করে। বেসিক্যালি সারপ্রাইজিং, ইমপ্রেসিভ আর রেলিভেন্ট ফ্যাক্টস আর স্ট্যাটিস্টিকটাই বেস্ট কাজ হয়। প্রশ্ন আসছে তোমরা কিভাবে ইজিতে ফ্যাক্টস আর স্ট্যাটসটাকে তোমাদের থাম্বনেলে ইউজ করবে। তোমাদের প্রেজেন্ট করতে হবে ক্লিয়ার উইথ বোল্ড আর কন্ট্রাস্টিং কালারের মাধ্যমে, যেটা ইজি টু রিডেবল হয়। এখন প্রশ্ন আসছে আমরা কি ফ্যাক্টস আর স্ট্যাটসটাকে কি আমরা সব ধরনের কন্টেন্টে ইউজ করতে পারবো? এটা বেস্ট কাজ হয় এডুকেশনাল, সায়েন্টিফিক আর নিউজ কন্টেন্টের। আমি কয়েকটা এক্সাম্পল দিচ্ছি, যেমন ninety five percent people don't know it, top ten richest countries in two thousand twenty four R one in five people suffering from. এবার বলবো থার্ড পয়েন্ট, সেটা হলো before and after comparison. Before and after thumbnail ডিজাইনের ক্ষেত্রে তোমরা দেখাতে পারো ওয়েট লস বডির ক্ষেত্রে, কোনো অবজেক্টের ক্ষেত্রে বা কোনো প্লেসের ক্ষেত্রে। বেশিরভাগ মানুষই দেখতে ভালোবাসে ট্রান্সফরমেশন কন্টেন্ট। যখনই তোমরা ট্রান্সফরমেশন ইনফরমেশনটা তোমরা থাম্বনেলের মধ্যে দেখাবে, তোমাদের ভিউয়ার্সরা এক্সাইটেড হয়ে যাবে ক্লিক করতে। কেন before and after comparison thumbnail effective? এই ধরনের থাম্বনেল ভিজুয়ালি কিউরিসিটি তৈরি করে, যেটা প্রসেস জানার জন্য আর রেজাল্টটা দেখার জন্য। এখন প্রশ্ন আসছে, কোন কোন ধরনের কন্টেন্ট মোস্ট অফ বেনিফিট পায় বিফোর অ্যান্ড আফটার থাম্বনেল থেকে? আমি আমার রিসার্চ থেকে দেখেছি বেশিরভাগ কন্টেন্ট যেটা ফিটনেস, মেকওভার, প্রোডাক্ট রিভিউ এই জাতীয় কন্টেন্ট থেকে গ্রেট রেজাল্ট আসে। তোমাদের ক্লিয়ারলি শো করতে হবে before and after stats side by side দিয়ে। এক্সাম্পল হিসাবে তোমরা weight loss journey, home improvement project এই সমস্তগুলো দেখাতে পারো। স্কিন কেয়ার, বিউটি রুটিন বা প্রোডাক্ট রিভিউ দেখাতে পারো। নেক্সট পয়েন্ট হচ্ছে quotes and sounds bite. Quotes R sounds বাইটটা use হয় হচ্ছে বেসিক্যালি মেমোরি টাইপ অফ কন্টেন্টের ক্ষেত্রে। কোটস অ্যান্ড সাউন্ডস বাইটটা তোমরা যে কোনো ধরনের কন্টেন্টের ক্ষেত্রে ইউজ করতে পারো। এক্সাম্পল দিচ্ছি, যেমন হচ্ছে you won't believe what will happen next, this change everything. R use করতে পারো। আর আরেকটা এক্সাম্পল দিচ্ছি, here is the secret. কিছু মেমোরেবল মুভমেন্টটা তোমরা দেখাতে চাও তোমাদের ভিডিও কন্টেন্টের দ্বারা, সেক্ষেত্রে এগুলো পারফেক্টলি ইউজ হয়। পরের পয়েন্ট হচ্ছে পার্সোনালাইজ হেডশট। আশা করি তোমরা সবাই জানো পার্সোনালাইজ হেডশটটা সব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটররাই ইউজ করে, বাট শুধু এটা পার্সোনাল ব্র্যান্ডিং ক্ষেত্রে ইউজ হয় না, এটা অনেক ক্ষেত্রে মোর এঙ্গেজিং করে তোলে এবং ট্রাস্ট ক্রিয়েট করে ভিউয়ার্সদের কাছে। পার্সোনাল হেডশট থাম্বনেলে থাকার অনেক বেনিফিট আছে, যেমন একটা পার্সোনাল কানেকশন তৈরি করে ভিউয়ার্সদের সাথে। Human faces attract attention, so সেক্ষেত্রে ইনক্রিজ ক্লিক থ্রু রেট, এটার ক্লিক থ্রু রেট ইনক্রিজ করতে অনেক হেল্প করে। এনহ্যান্স ব্র্যান্ড আইডেন্টিটি, তোমরা যখনই পার্সোনাল হেডশট ইউজ করবে তোমাদের একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি হবে। হাইলাইট ইমোশনাল, তোমরা এক্সাইটমেন্ট শো করতে পারবে, কিউরিসিটি, সারপ্রাইজ এগুলো শো করতে পারবে পার্সোনাল টাচ দিয়ে। এঙ্গেজমেন্ট ইমপ্রুভ করার জন্য পার্সোনাল হেডশট হচ্ছে বেস্ট। পার্সোনাল হেডশটে ভিউয়ার্সরা ক্রিয়েটরদের সাথে একটা পার্সোনাল কানেকশন ফিল করবে, আর সেই কারণে তারা লাইকস, কমেন্ট বা শেয়ারিং অনেক রকম অন্যান্য অ্যাকশনগুলো নেবে। শুধু তাই না, এটাতে ট্রাস্ট আর ক্রেডিবিলিটিটাও ইনক্রিজ হয়। এর পরের পয়েন্ট হচ্ছে ড্রামাটিক সিন আর লাইভ অ্যাকশন। ড্রামাটিক সিন আর লাইভ অ্যাকশনের একটা বড় এক্সাম্পল হচ্ছে মিস্টার বিস্ট। মিস্টার বিস্ট হচ্ছে একজন বড় ইউটিউবার। তাছাড়াও তোমরা যদি ভ্লগিং করো, Daily live action or dramatic scene related content, so সেই ক্ষেত্রে তোমরা ড্রামাটিক সিন বা লাইভ অ্যাকশন থাম্বনেল ইউজ করতে পারো, এটাতে তোমাদের ভিউয়ার্সদের কিউরিসিটি ক্রিয়েট করবে। এক্সাম্পলের জন্য তোমরা এই ইমেজটাকে দেখো, তাহলে তোমরা অনেক বেটার আইডিয়া পেয়ে যাবে। এবার বলবো ফিচার্স প্রোডাক্ট। যদি তোমাদের গেমিং রিলেটেড বা টেক রিলেটেড চ্যানেল হয়, তাহলে showing product is a good idea. তোমরা যে ধরনের প্রোডাক্ট আনবক্সিং বা রিভিউ করবে, সেই প্রোডাক্টের ইমেজ তোমরা থাম্বনেলে ইউজ করতে পারো। এক্সাম্পল হিসেবে এই ইমেজটাকে ফলো করো। এবার বলবো landscape. Landscape thumbnail should be best for travel ব্লগারদের জন্য। তোমরা যদি ট্রাভেল ব্লগার হও, তাহলে তোমরা ঠিক এই জাতীয় ল্যান্ডস্কেপ থাম্বনেল ইউজ করতে পারবে তোমাদের ভিডিও কন্টেন্টে। এবার নেক্সট পয়েন্ট হচ্ছে ইমোশনাল মুভমেন্ট, যেটা আমি প্রচণ্ডভাবে লাইক করি, টপ কন্টেন্ট ক্রিয়েটার্সদেরও ফেভারিট। যদি তোমরা প্ল্যানিং করো হার্টফিল ভিডিও ক্রিয়েট করতে, তাহলে তোমরা এরকম ইমোশনাল টাচ দিয়ে এই ইমোশনাল মুভমেন্ট থাম্বনেল ইউজ করতে পারো। এক্সাম্পল হিসেবে তোমরা এই ইমেজটাকে ফলো করো। এবার আমি বলবো টিউটোরিয়াল বা how to. Tutorial বা how to ক্ষেত্রে তো অনেক ধরনের কন্টেন্ট হয়, বাট ট্র্যাডিশনাল কুকিং রিলেটেড চ্যানেলের জন্য এটা বেস্ট। সেক্ষেত্রে তোমাদের কিছু কিছু স্টেপ রিলেটেড ইমেজগুলোকে শো করতে হবে। এক্সাম্পল হিসেবে তোমরা এই ইমেজটাকে ফলো করো। আশা করি আমার দেওয়া সমস্ত এক্সাম্পলগুলোকে দিয়ে তোমাদের মাথায় একটা নতুন আইডিয়া ক্রিয়েট করতে পারবে related to your video channel. আর অবশ্যই মনে রাখবে, ভিউয়ার্সের পয়েন্ট থেকে ভাববে আর কিউরিসিটি তৈরি করতে হবে। সব পয়েন্টগুলো যদি আমি কুইক সামারি দিই, number one, one question format; number two, fact and stats; number three, before and after comparison; number four, quotes and sounds bite; number five, personalize headshot; number six, dramatic scenes and live action; number seven, features product; number eight, landscape; number nine, emotional moments and number ten, tutorials and how to. আশা করি তোমরা যদি এই দশ ধরনের ইউটিউব থাম্বনেল ডিজাইন করো, তাহলে তোমরা অনেক অনেক ক্লিক থ্রু রেট ইনক্রিজ করতে পারবে তোমাদের ভিডিওগুলোতে। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে, তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে নাও আমার চ্যানেলটাকে। যদি তোমরা এরকম ধরনের রিলেটেড ভিডিও ফিউচারে পেতে চাও, তাহলে প্লিজ বেল আইকনটা ক্লিক করে নাও। আমি সত্যি কিউরিয়াস, তোমরা কি ধরনের থাম্বনেল ইউজ করো ফলো করে, প্লিজ কমেন্ট করে জানাও।